একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসত মেয়েটা খুব একটা সুন্দরী ছিল না কিন্তু ছেলেটার জন্য ওই মেয়েটাই ছিল সব ছেলেটা সবসময় স্বপ্ন দেখত মেয়েটার সাথে তার বাকি জীবন কাটানোর তার বন্ধুরা তাকে একদিন বলল, তুই যে মেয়েটাকে এত ভালোবাসিস তাতে কি কোনোদিন বলেছিস মেয়েটি তো জানেও না তাকে নিয়ে তুমি এত স্বপ্ন দেখো প্রথমে তাকে সবকিছু বলো তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কি না তখন ছেলেটি ঠিক করলো মেয়েটিকে তার ভালোবাসার কথা জানাবে মেয়েটি শুরু থেকেই জানতো যে ওই ছেলেটি তাকে ভালোবাসে যখন ছেলেটি মেয়েটিকে প্রপোজ করলো তখন মেয়েটি ডাইরেক্ট না করে দিল ছেলেটির বন্ধুরা ভাবতেছে ছেলেটি হয়তো এখন থেকে ড্রাগ অ্যালকোহল নেয়া শুরু করবে এবং নিজের জীবনটা ধ্বংস করে দেবে কিন্তু তারা অবাক হলো ছেলেটি এসবের কিছুই করল না তখন বন্ধুরা ছেলেটিকে প্রশ্ন করলো তোমার কি খারাপ লাগছে তখন সে বলল আমার কেন খারাপ লাগবে আমি এমন একজনকে হারিয়েছি যে কখনো আমাকে ভালোবাসেনি আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যি তাকে অনেক ভালোবাসত এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটি মজার বললেন শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকস আবার বললেন এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন আর বাকিদের আর হাসি আসলো না এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বার বার বলতে লাগলেন শেষে এমন অবস্থা হলো একই হাসার মতো আর কেউ তাকলো না এবার তিনি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন দেখো তোমরা একই যুগ বারবার শুনে হাসতে পারো না তাহলে কেন তোমরা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকো অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছে সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্ক শুরু করে সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দিবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না আগে কথাটি সত্যতা যাচাই করো তারপর উত্তেজিত হও পৃথিবীতে দুই ধরনের দল আছে একটি কাজ করে করে আর যাওয়া বুল ধরে কেউ আমার সাথে মিথ্যা বলেছে এজন্য আমি হতাশ নয় বরং আমি এই কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারব না ব্যবহারে বংশের পরিচয় এই কথাটা আসলে ভুল কত খানদানি বংশ থেকেও অনেক কোলাঙ্গারের জন্ম হয় তুমি যার একটা জন্য বারবার ইনবক্স হয়তো সে অনেক বিজি অন্য কারো ইনবক্স বড়াতে যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক খুশি হন তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন প্রতিটা মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে বাহিরের ময়লা থেকে ভিতরের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে